হ্যালো, আসসালামু আলাইকুম। আহ কথা বলবো বাংলাদেশ ভার্সেস জিম্বাবুয়ে টেস্ট নিয়ে। খুবই হাস্যকর একটা দিন গেল আজকে বাংলাদেশের ক্রিকেটে। চিন্তা করা যায়, বাংলাদেশ বাংলাদেশে খেলতেছে, তাও আবার কার সাথে? জিম্বাবুয়ের সাথে একশো সাতানব্বই রানে অল আউট। আপনি মানতে পারেন, একশো সাতানব্বই রানে অল আউট। আহ আসলে সবাই খেলতেছেন। আমাদের টেস্ট স্কোয়াডে যারা আছেন, আহ, যারা এই বর্তমানে নির্বাচকরা যাদেরকে বেস্ট মনে করেন, সবাই খেলতেছেন। আহ নাহিদ রানাও খেলতেছে। জিম্বাবুয়ে সিরিজের জন্য নাহিদ রানাকে যেতে দেওয়া হয়নি। কেন যেতে দেওয়া হয়নি সেটা আসলে ব্যাটসম্যানদের ব্যাটিং দেখি অলরেডি আমরা বুঝে গেছি। আহ, মাত্র একশো সাতানব্বই রানে বাংলাদেশ প্যাকেট প্রথম দিন প্রথম দিনে, এবং জিম্বাবুয়ে ব্যাটিংয়েও নেমেছে, ফোরটি সামথিং করেছে উইদাউট লসিং এনি উইকেট। কোনো উইকেট তারা হারায় নাই, তারা চল্লিশ করে ফেলেছে। আহ দলের পক্ষে সর্বোচ্চ করেছে মমিনুল হক, তিনি ফিফটি প্লাস করেছেন, এবং অধিনায়ক নাজমুল হোসেন শান্ত তিনি ফোরটি করেছেন। এছাড়া আর বলার মতো কেউই কোনো পারফর্ম করেন নাই। আমার আসলে মনে হয় যে আমাদের আসলে টেস্ট খেলার যোগ্যতা, বাংলাদেশের টেস্ট খেলার যোগ্যতা নিয়ে এখন প্রশ্ন ওঠা শুরু হয়ে যাবে। কেন? আপনি দেখেন, আমাদের যে বেস্ট যারা টেস্ট খেলার মতো যে কটা ব্যাটসম্যান আছে সবাই কিন্তু খেলতেছে। ওপেনিং এ সাদমান ইসলাম, আমরা সাদমানের পিছনে ইনভেস্ট করি মূলত টেস্টেই। উনি এই একটা ফরম্যাটই খেলেন এবং ওনার কাছ থেকে আমরা এই একটা ফরম্যাটই একটু রান আশা করি। উনি কিন্তু বোলিং করেন না, সো উনি জাস্ট ব্যাটসম্যান, জাস্ট একজন ওপেনার, জাস্ট ব্যাটসম্যান এবং জাস্ট টেস্ট ব্যাটসম্যান। সো একটা জিনিসই খেলতেছে, একটাতেই তাকে আমরা এক্সপার্ট হিসেবে নিছি, কিন্তু ওই জায়গাতেও তিনি ফেল মারতেছেন। আহ, তার সাথে আরেকজন আছেন মাহমুদুল হাসান জয়, তিনিও দীর্ঘদিন পরে, এ, আসলে প্লেয়ারদেরও কি দোষ দিব, কারণ আমরা তো টেস্ট খেলি। লাস্ট কবে টেস্ট বাংলাদেশ খেলছে আপনার কি মনে আছে? আমারও ভাই মনে নেই, হয়তো পাঁচ ছয় মাসের আগে হয়তো খেলে নাই। তো মাহমুদুল হাসান জয় দুইশো নিয়ে ফ্লপ। নাম্বার তিনে যাকে টেস্ট ব্যাটসম্যান বলা হয় আহ, বাংলাদেশের, আহ, আহ, কিন্তু তার নামের সাথে আমরা অবিচার করে ফেলছি, তার প্রতি অবিচার করে ফেলছি, কারণ তিনি যেই মানের খেলোয়াড় তাকে অবশ্যই টি টোয়েন্টিতে না হলেও ওয়ান ডেতে অবশ্যই তাকে চান্স দেওয়া উচিত ছিল। তো নাম্বার থ্রিতে মমিনুল হক, তিনি ভালোই খেলেছেন, ফিফটি প্লাস দলের পক্ষে সর্বোচ্চ। অধিনায়ক নাজমুল হোসেন শান্তকে নিয়ে আপনি যতই ট্রল করেন, সে কিন্তু টেস্টে ভালো রান করতেছে। সো আমরা যেটা ভুল করি যে এক ফরম্যাটের প্লেয়ারকে আরেক ফরম্যাটে নিয়ে যাই। তিনি যেহেতু টেস্ট ভালো খেলতেছেন, তিনি টেস্টের ওয়ান ডে নিয়েই থাকবেন, তাকে টি টোয়েন্টিতে আনারই আমাদের কি কি দরকার আছে? উনি টেস্ট ভালো খেলতেছে, টেস্ট নিয়ে থাকুক। নাম্বার ফাইভে সিনিয়র ক্যাম্পেইনার মুশফিকুর রাহিম একবারেই ফ্লপ, ব্যর্থ হয়েছেন আজকে।
নাম্বার সিক্সে আছেন জাকির হোসেন, উনিও আজকে রান করতে পারেন নাই, জাকিরও আজকে করতে পারেন নাই। সেভেনে মেহেদী হাসান মিরাজ খুব ভালো টাচে ছিলেন, কিন্তু একই অবস্থা। সো সাতজন সাতজন ব্যাটসম্যান, সাতজনের সাতজন, সাতজনের মধ্যে দুইজন বাদ দিয়ে বাকি পাঁচজনই ফ্লপ মারছে। আসলে কি আশা করা যায় জিম্বাবুয়ের এই সিরিজ থেকে, আমরা কি আশা করতে পারি? আমি আজকের দিনের যে খেলাটা দেখলে দেখালো বাংলাদেশ, আসলে এখানে মনে হইতেছে কোনোভাবে, এবং যে ভুলে গেলে চলবে না, জিম্বাবুয়ে কিন্তু শেষে বিকালবেলায় কিন্তু তারা ব্যাটিংয়ে নেমেছে এবং তারা অসাধারণ ব্যাটিং করেছে। তাদের দুইজন ওপেনার খুবই দেখে শুনে খেলেছে, বোলিং কিন্তু মোটামুটি সবাই করেছে। হাসান মাহমুদ, নাহিদ রানা, এরপরে মেহেদী হাসান মিরাজ, তাইজুল ইসলাম, খালেদ, সবাই বল করছে, কিন্তু কেউই কিন্তু একটা উইকেট ফেলাতে পারে নাই। সো জিম্বাবুয়ের দুইজন ব্যাটসম্যান তারা কিন্তু অসাধারণ খেলেছে। সো বাংলাদেশ যদি এই সিরিজে, এই টেস্টে, সিরিজ বলবো না, সিরিজ এই টেস্ট বলবো, এই টেস্ট ম্যাচে যদি কোনোভাবে ড্র করতে পারে তাহলে আপনি মনে করবেন more than enough, more than enough. প্রথম দিন যা খেলছে এর থেকে ভাই আর বেশি কিছু আমাদের এক্সপেকটেশন নাই। যদি ড্র করতে পারে এটাই অনেক কিছু। ধন্যবাদ।